আজকের উপস্থাপনায় আপনাকে স্বাগত জানাই। আজ আমরা ইলন মাস্কের এক ঘন্টা নিয়ম সম্পর্কে জানব। এই একটি অভ্যাস বদলে দিতে পারে আপনার শেখার ধরন, ব্যক্তিগত দক্ষতা এবং ভবিষ্যতের সফলতা। এক ঘন্টা নিয়মটা আসলে কি? ইলন মাস্ক প্রতিদিন এক ঘন্টা সময় দেন নতুন কিছু শেখার জন্য। এটি উদ্দেশ্যমূলক অনুশীলন, অর্থাৎ মনোযোগ সহকারে নির্দিষ্ট কিছু শেখার জন্য সময় বরাদ্দ করা। এই অভ্যাস তাকে বানিয়েছে একজন স্বশিক্ষিত রকেট বিজ্ঞানী। এক ঘন্টা প্রতিদিন মানে বছরে তিনশত পঁয়ষট্টি ঘন্টা। দশ বছরে হবে তিন হাজার ছয়শত পঞ্চাশ ঘন্টা। এটা আপনাকে এক্সপার্ট বানাতে পারে যে কোনো দক্ষতায়। ছোট ছোট নিয়মিত পদক্ষেপ দীর্ঘ মেয়াদে আনে বড় পরিবর্তন। এই নিয়মের চারটি মূল দিক আছে। এক, ফোকাস করা সময়। দুই, নির্দিষ্ট স্কিল নির্বাচন। তিন, গভীর মনোযোগ দিয়ে শেখা। এবং চার, অগ্রগতির নিয়মিত পর্যালোচনা। এই অভ্যাস আপনাকে একাগ্র ও দক্ষ একজন শিক্ষার্থী হিসেবে গড়ে তুলবে। ইলন মাস্ক কীভাবে এটি ব্যবহার করেন? ইলন মাস্ক নিজেই শিখেছেন রকেট সায়েন্স, বই পড়ে ও বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে। তার শিডিউল এমনভাবে সাজানো যেখানে প্রতিটি কাজের জন্য মাত্র পাঁচ মিনিট বরাদ্দ থাকে। সময়ের এমন ব্যবস্থাপনা তার উদ্ভাবনী শক্তির মূল চাবিকাঠি। আপনি কীভাবে এটি প্রয়োগ করবেন? আজই শুরু করুন। একটি স্কিল বেছে নিন আপনার পেশা, শখ বা ব্যক্তিগত উন্নয়নের জন্য। প্রতিদিন নির্দিষ্ট এক ঘন্টা নির্ধারণ করুন। কোনো ধরনের বাধা ছাড়া মনোনিবেশ করুন। বই, অনলাইন কোর্স বা অভিজ্ঞ কারো সাহায্য নিতে পারেন। একটি নোটবুকে অগ্রগতি লিখে রাখুন। ব্যাংকে টাকা জমালে যেমন তা দিন দিন বাড়ে, তেমনি প্রতিদিন শেখা আপনাকে দক্ষতার পাহাড়ে পৌঁছে দেয়। এই অভ্যাস আত্মবিশ্বাস ও সৃজনশীলতাও তৈরি করে। দিনে মাত্র এক ঘন্টা আপনাকে অনেকের থেকে এগিয়ে রাখবে। ইলন মাস্কের এক ঘন্টা নিয়ম একটি কথা বলে, প্রতিদিন গভীরভাবে শিখুন। এটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী। আপনি যদি এটাকে অভ্যাসে পরিণত করেন, আগামী এক বছরেই আপনি নিজেকে বদলে ফেলতে পারবেন। এখনই একটি স্কিল নির্বাচন করুন। প্রতিদিন এক ঘন্টার সময় নির্ধারণ করুন। শেখার অগ্রগতি লিখে রাখুন। আপনার এই যাত্রাকে অন্যদের সঙ্গে ভাগ করুন। এটি শুধু আপনাকেই নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে। আজ যা শুয়োপোকা, আগামীকাল তা হবে প্রজাপতি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট করুন। এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।